আদালতের এক মামলায় কাজের মাসি রিনার সাক্ষী হিসাবে ডাক পড়েছে। বিবাদী পক্ষের উকিল কাজের মাসিকে ঘাবড়ে দেওয়ার জন্য কড়া সুরে বলছে, আপনি কি আমাকে চেনেন? রিনা মাসির উত্তর, ও মা, চিনব না কেন? তুমি তো প্রমথ, তোমার সেই ন্যাংটো বয়স থেকে চিনি। পুরো বকে যাওয়া ছেলে ছিলে, মিথ্যা কথা বলতে, লোক ঠকানোর ওস্তাদ ছিলে, লাগানি ভাগানি তো ভালোই করতে, আরো যে কত গুণ ছিল সেসব তো আর বলছি না। নিজেকে বড় কেউ কেটে ভাবতে, যদিও কানাকড়ি মুরত ছিল না, তোমাকে ভালোভাবেই চিনি। উকিল তো একেবারে চুপ হয়ে গেল, ভেবে পাচ্ছিল না কি করবে। পরে আরেক উকিলকে দেখিয়ে বলছে, আপনি কি ওনাকে চেনেন? রিনা মাসির উত্তর, ও মা, চিনব না কেন, ও তো অসিত, খুব ভালোভাবেই চিনি। অলস, অকম্মা, পুরো মাতাল, কারোর সাথে সদ্ভাব ছিল না, শহরের সবচাইতে পিচাস উকিল। বউয়ের চোখে ধুলো দিয়ে আরো তিনটে মেয়ের সাথে ফষ্টি নষ্টি করে, তার মধ্যে তোমার বউও আছে, ওরে আমি ছোট থেকেই চিনি। বিবাদী পক্ষের উকিল অসুস্থ বোধ করতে লাগলো। এমন সময় জজ সাহেব দুই উকিলকে কাছে ডাকলেন। উকিল দুইজনা কাছে যাওয়ার পর জজ সাহেব শান্ত গলায় নিচু স্বরে বললেন, দুই গর্দভের একজনাও যদি ওই মহিলাকে বলো আমার ব্যাপারে এনাকে চেনেন নাকি, তাহলে তোমাদের দুইজনারই আমি ফাঁসি কাঠে চড়াবো। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন হ্যাঁ কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।